বিচারপতি নিয়োগ এবং বিচারপতি অপসারণের পদ্ধতি, এটা হচ্ছে স্বাধীন বিচার বিভাগের পূর্ব শর্ত। একজন বিচারপতি কখনই তদবিরের মাধ্যমে নিয়োগ হলে সেই বিচারপতি নিজেরও সম্মান থাকে না, বিচার বিভাগেরও সম্মান স্বাধীনতা থাকে না। বিচার বিভাগের নিয়োগ এবং অপসারণ পদ্ধতি অত্যন্ত স্বচ্ছ হতে হবে। ব্যক্তির চয়েসে সুস্থ ভালো বিচারপতি নিয়োগ হওয়া খুব কঠিন ব্যাপার। একটা প্রথমেই হচ্ছে যে ভারত হচ্ছে একটা ফেডারেল রাষ্ট্র। অ্যাকচুয়ালি ভারতকে বলা হয় ইউনিয়ন অফ স্টেটস, অর্থাৎ অনেকগুলো আপনার প্রদেশ মিলিয়ে একটা রাষ্ট্র। তো ভারতের সঙ্গে আমাদের কম্পেয়ার করাটা ঠিক হবে না, আমাদের হচ্ছে ইউনিলেটারি রাষ্ট্র, এককেন্দ্রিক রাষ্ট্র। বরং সংস্কার নিয়ে আপনি যেটা বলেছেন, গতকাল আমরা সেমিনার করেছি সংবিধান সংস্কার কমিটির পক্ষ থেকে, জাতীয় নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, বিচারপতির সাবেকরা এসেছিলেন। আমরা প্রথমেই যেটা গুরুত্ব দিতে চাচ্ছি, বিচারপতি নিয়োগ এবং বিচারপতি অপসারণের পদ্ধতি, এটা হচ্ছে স্বাধীন বিচার বিভাগের পূর্ব শর্ত। কারণ একজন বিচারপতি কখনই তদবিরের মাধ্যমে নিয়োগ হলে সেই বিচারপতি নিজেরও সম্মান থাকে না, বিচার বিভাগেরও সম্মান স্বাধীনতা থাকে না।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
যেটা আমরা গত কয়েক দশকে লক্ষ্য করেছি, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 15 বছর ধরে। বিচারপতি নিয়োগের ক্ষেত্রে অন্যতম যোগ্যতা ছিল গণভবন, আইনমন্ত্রীর বাড়ি আর শেখ ফজলে নূর তাপসের বাড়ি বা অফিসে কে কতবার জার্নি করেছে, ভ্রমণ করেছেন। দক্ষতা, আইন বিষয়ক সম্যক জ্ঞান, কমিটমেন্ট, সততা, এগুলো ছিল সেকেন্ডারি বিষয়। তো এই জন্যই আমরা মনে করি বিচার বিভাগের সংস্কারে একটি কমিশন হয়েছে, আমরা আশাবাদী। যিনি কমিশনের চেয়ারম্যান হয়েছেন আমাদের বিচারপতি ছিলেন অত্যন্ত সাহসী। উনি জরুরি আইনের সময় দুই নেত্রীকেই জামিন দিয়েছিল 1/11-এর সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে। আমরা এটাকে একটা ভালো দিক মনে করছি। আমরা ওখানেও একটা কৌশলপত্র জমা দেব, আমরা প্রস্তুতি নিয়েছি। তো প্রথম সংস্কার হচ্ছে বিচার বিভাগের নিয়োগ এবং অপসারণ পদ্ধতি অত্যন্ত স্বচ্ছ হতে হবে। এবং আমি মনে করি নতুন নিয়োগ দেওয়ার আগে এখনও এই সরকার পারে বিচারপতি নিয়োগ অধ্যাদেশ তৈরি করে একটা আইন ফলো করে বিচারপতি নিয়োগ দেওয়া। কারণ শুধু ব্যক্তির চয়েসে সুস্থ ভালো বিচারপতি নিয়োগ হওয়া খুব কঠিন ব্যাপার। আর আরেকটি আমাদের সবারই দাবি আছে, যে কারণে আপিল বিভাগের প্রধান বিচারপতি সহ 6 জন বিচারপতি পদত্যাগ করলো, সেই একই ভাইরাসের ন্যূনতম পক্ষে 20 থেকে 25 জন বিচারপতি ওই একই দোষে দুষ্ট, যে কারণে জাস্টিস ওবায়দুল হাসান সহ 6 জন পদত্যাগ করলো ছাত্র জনতার দাবির মুখে। কালকেও আমাদের বিদগ্ধ জনেরা বলেছেন যে আমরা প্রত্যাশা করি ওই যে 20-22 জন যারা নিজেরাও জানেন যে রাজনৈতিক চিন্তা থেকে রাজনৈতিক দলবাজি করেছেন, তারা তাদের স্বেচ্ছায় পদত্যাগ করলে তাদের সম্মান আরও বাড়বে। তা আমি মনে করি এটি সংস্কারের প্রাথমিক ধাপ এবং তারপরে আরও নিয়োগ, অপসারণ এবং অন্যান্য বিষয়গুলো।